বন্ধুরা, দেশের বাইরে আসলে রেস্টুরেন্ট বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক থাকবেন। মানে সব সময় যে দেশীয় খাবার ট্রাই করবেন তা না, দেশীয় খাবারের পাশাপাশি ভিন্ন ধর্মী কিছু খাবার ট্রাই করতে পারেন। যেমন আমি একটা ট্রাই করেছি সি বাস রাইস। এখানে রাইসের পাশাপাশি একটা এক ধরনের বিশেষ মাছ সেদ্ধ করে দেওয়া হয়। এই যে আমি খাচ্ছি, এটা মাছটা সেদ্ধ করে এটার সাথে রাইসটা প্লাস এখানে দেওয়া হয় মাশরুম, এবং খেতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লেগেছে। এটা আসলে নেড়ে চেড়ে খেতে হবে এবং মাছটা রাইসের সাথে মিক্স করে খেতে হবে। খুবই মানে সুস্বাদু বলবো না, তবে খারাপও ছিল না। এরপর আমরা বাংলা হোটেলে খেতে গেলাম। বাংলা হোটেলে দেখতে পাচ্ছেন মুরগির মাংস, মাছ অর্ডার করেছি, সাথে সালাদ। তো বাংলা হোটেলের খাবারটাও খারাপ ছিল না, ভালোই ছিল। সেটা আমরা রাতে খেয়েছিলাম। মাংসটা গ্রেভি বেশি ছিল, তারপরও মানে কিছুটা শক্ত রয়ে যাওয়াতে খেতে অতটা ভালো লাগেনি, তবে স্বাদটা যথাযথ পরিমাণে ফিল করতে পেরেছি, মানে দেশীয় স্বাদটা পাওয়া গিয়েছে এই মাংসের ক্ষেত্রে। এরপর একটা মার্কেটে চলে এলাম। এই মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে <clears throat> বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে। যে যার পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারে। তবে এইটার একটা বিশেষত্ব হচ্ছে এই মার্কেটটির এক পাশে হচ্ছে ফুড কোর্ট, আর এক পাশে হচ্ছে বিভিন্ন অ্যাক্সেসরিজ। যারা এখানে ঘুরতে আসে তারা বিভিন্ন প্রোডাক্ট প্লাস ফার্মেসিও রয়েছে, এখান থেকে কিনে নিয়ে যায় যার যেটা প্রয়োজন। আর এর পাশে রয়েছে একটি অ্যাকুয়ারিয়াম, খুবই সুন্দর অ্যাকুয়ারিয়ামটি। অ্যাকুয়ারিয়ামের মধ্যে বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাওয়া যাচ্ছে। তারপর গেলাম চা খেতে। পাশেই খুব ভালো একটা চা বিক্রি করছিল। এই চায়ের কালারটাই খুব ডিফারেন্ট ছিল এবং খেতে খুবই <coughs> সুস্বাদু ছিল।
চাতে ভিন্ন কিছু উপাদানও মিক্স করা হচ্ছে। বাহ, কালারটা তো খুব দারুণ, অনেক ডিফারেন্ট একটা চা।